নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো চৈত্র মাসের আজ প্রথম দিন, সবাই তো তারকেশ্বর ধাম যাবেন, অনেক অনেক বাবার চেলা সব যাবে। আমি একবারই গিয়েছিলাম, আর তো আমি আর যেতে পারিনি। তো এবার মানে এই জন্মে মনে হয় আর যাওয়া হবে না। যাই হোক, ঘরে বসে ডাকতে তো বাবাকে মানা নেই, তাই আজ থেকে আমার পালন পর্ব শুরু হলো। এখন থেকে আমার গায়ে গামছাই দেখতে পাবেন, ঠিক আছে? এমনিই তো গামছা মাঝে মধ্যে পরি, আর এখন রোজই আমার থাকবে এরকম এলো চুলি থাকবে, মাথায় চিরুনি ফিরুনি আর দেওয়া হবে না, এরকমই যেমন দেখছেন এই চলবে এক মাস অবধি বাবার নামে। আর নিরামিষ অন্ন খেতে হয়, তাই শুরু হয়ে গেছে, আজ থেকেই শুরু করে দিলাম বাবার নামে। যেটাকে বলেন তার নামে জপ ধ্যান আপনারা বলবেন, আমি বলবো মেডিটেশন, কারণ আমি মালা নিয়ে জপ করি না, করগুনেও আমি খুব একটা করি না। মাঝে মধ্যে যেগুলো মানে আর কি 108 বার, 1000 বার, 1008 বার করতে হয়, সেইগুলোই কর গুনে গুনে করি, আর না হলে আমি এমনি মেডিটেশন করি। আপনারা কারা কারা বাবার নামে আছেন জানাবেন। ভোলে বাবা পার করেগা। সামনে যে দিন আসছে খুব খতরনাক দিন বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে সামনের দিনগুলো খুব খতরনাক। হ্যাঁ, কি হবে পৃথিবীতে কেউ বলতে পারে না, আমরা কে কোথায় থাকবো সেটাও আমরা কিন্তু কেউ জানি না। সবাই বলছে পয়সার পিছনে ছুটে বেড়াচ্ছে সবাই, তো এখন একটু ঠাকুরের পিছনে ছুটে বেড়ানো মনে হয় ভালো। যার যা আরাধ্য দেবতা আছে তাদের পিছনে একটু ছুটুন। ত্রিকালের কাল তো মহাকাল স্বয়ং শিব, এই চৈত্র মাসটা তার নামে থাকলে ভালো হয়। আমি কাউকে বলবো না যে আপনিও করুন, তবে ইচ্ছা থাকলে সব কিছুই হয়। আপনাদের মনে যদি ইচ্ছা থাকে তো অবশ্যই আপনারা করবেন।
আমার খুব ভালো লাগে। আবার সামনে শ্রাবণ মাস আছে, আবার বৈশাখ মাসে ধর্ম মাস আছে, পরপর। একদিকে যেমন ঠাকুরের নাম, দেহটা পবিত্র করা, এই শরীরটাকে শুদ্ধ করা, মনটা এর জন্য শুদ্ধ হয়, এতে মনও শুদ্ধ হয়। দেখবেন আপনার শরীরে যখন আমিষ খাবার না ঢোকে, শুধু নিরামিষের পরে সেদ্ধ খাবেন, ঘি দুধ, তখন এই মনের পবিত্রতাটা কতটা বেড়ে যায় আপনি দেখবেন। রোগ ব্যাধি থেকে কম থাকে। এখন হঠাৎ গরম পড়েছে, এই টাইমে নানান ধরনের ভাইরাস বেরোয়, প্রত্যেক বছরই হয়। তার থেকে দূরে থাকতে গেলে নিরামিষ ভোজন করাটা অবশ্যই দরকার। প্রোটিনযুক্ত অনেক নিরামিষ খাবার আছে, মাছে যে খালি প্রোটিন তা নয়, সেইগুলো খান, শরীরকে বাঁচান। শরীরকে বাঁচালে নিজেও বাঁচবেন, মনটাকেও বাঁচান। কন্ট্রোলে আনুন মন। আপনি মনের কন্ট্রোলে যাবেন না, আপনার কন্ট্রোলে মনকে আনুন, সব কিছু সম্ভব। ভিডিওটা আর বাড়ালাম না, এখানে শেষ করছি। হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা। জয় বজরংবলী, জয় শ্রীরাম।